আজ সোমবার 4 ফাল্গুন 2025 সালে 17ই ফেব্রুয়ারি কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চাঁদের আলো গায়ে লাগান, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে আজ অভিষেক ঘটান। জল বা দুগ্ধ দিয়ে অভিষেক ঘটালে এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। মহাদেবের প্রিয় আকন্দ ফুল বা সাদা ফুল আপনারা দিতে যেন ভুলবেন না, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর কয়েকদিন পরেই কিন্তু মাসিক শিবরাত্রি, সেখানেও কিন্তু আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য ইমিডিয়েট প্রস্তুতি গ্রহণ করুন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন। বন্ধুরা, বর্তমানে কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ 2025-এর 14ই মে পর্যন্ত আপনাদের জীবন বহুলাংশে পরিবর্তিত হবে। ঠিক কী কী পরিবর্তন আসতে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে নেবেন। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্টে ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়া দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। আজ কোনো প্রকার বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করতে গিয়ে কাছের মানুষজন কিন্তু বাধা দান করতেই পারে, তাদের কথা মনোযোগ সহকারে শুনুন। আজ আর্থিক ক্ষেত্রে উন্নতি করবার জন্য জরুরি কোনো শপিং কিন্তু করতে হতেই পারে। সিনেমা, থিয়েটার বা আউটিংয়ে যেতেই পারেন। কাছের মানুষটির সাথে ডিনারেও যেতে পারেন বাইরের কোনো রেস্তোরাঁয়, সেখানে আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমেই আপনারা অতিবাহিত করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি আপনাদের পক্ষে বেশ। Child like attitude, sense of হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে জনপ্রিয় হতে চলেছেন। কোনো স্থানে সফর করা আপনাদের ক্ষেত্রে আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক প্রমাণিত হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।